আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন মনে হয়েছে যখন জীবনের সমস্ত বাধা মনে হয় আর সইতে পারছেন না, মনে হয় Allah হয়তো আপনার দুঃখ কষ্ট বুঝতে পারছেন না? আজ আমি আপনাদের বলবো এমন কিছু লক্ষণ যা জানলে আপনি নিশ্চিত হয়ে যাবেন Allah আপনার জন্য কঠিন পরীক্ষা শেষ করতে চলেছেন। আপনি এখন যে পরিস্থিতিতে আছেন সেটা আর দীর্ঘকাল ধরে থাকবে না, বরং আপনি নিজের চোখে দেখবেন কিভাবে Allah আপনাকে সহায়তা করবেন, সেই সব মোকাবেলা করার শক্তি তিনি আপনার ভেতরে পাঠাবেন। কিন্তু এর আগে একটি প্রশ্ন, কল্পনা করুন যদি আপনি আজ রাতের পর সকালে একেবারে নতুনভাবে শুরু করতে পারেন, আপনি সেই সম্ভাবনা কি পেতে চান? যদি হ্যাঁ, তবে ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আজকের এই তথ্যগুলো আপনার জীবনে আলাদা চমক নিয়ে আসবে। এই ভিডিওটি আপনাকে পূর্ণ জীবন দিবে ইনশাআল্লাহ। এক নাম্বার লক্ষণটি হলো আপনি জীবন থেকে চাপ, দুশ্চিন্তা এবং হতাশা কমাতে শুরু করবেন। কোরআনে Allah বলেন, কষ্টের পর সহজতা আসে। এটা স্পষ্টভাবে দেখায় যে যখন আপনি জীবনের সবচেয়ে কঠিন পর্যায়ে থাকবেন, তখন Allah আপনাকে সহজতা ও সহায়তা প্রেরণ করবেন। অর্থাৎ কঠিন পরীক্ষা নিরীক্ষার শেষে অবশ্যই আপনার জন্য সমাধান এবং শান্তি রয়েছে, যেটি Allah ভীষণ সুন্দরভাবে প্রেরণ করেন। হযরত আনাস রাদিয়াল্লাহুর বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্বাসী মানুষের জন্য প্রতিটি অবস্থাই ভালো। যখন তার ভালো কিছু হয় তখন সে আল্লাহর প্রশংসা করে, আর যখন তার কিছু দুঃখ বা বিপদ আসে তখন সে ধৈর্য ধরে আল্লাহকে মনে করে এবং তার জন্য মঙ্গলদায়ক হয়। কল্পনা করুন আপনার কাজের জায়গায় অস্থিরতা চলছে, কঠিন পরিশ্রমের পরও সহায়তা পাচ্ছেন না। এক সময় আপনি ঠিক করলেন ধৈর্য ধরবেন, Allah তো আমার সাথে আছেন। তারপর মুহূর্তের মধ্যেই আপনার এক পুরনো সহকর্মী, যার সাথে দীর্ঘদিন কথা হয়নি, হঠাৎ করে আপনার জন্য একটি দারুণ সুযোগ নিয়ে এলো। এখানে দেখা যায় আল্লাহর রহমতের সাহায্য একটি সমস্যার এক ধরনের সমাধান আপনার কাছে চলে এসেছে। এটা আপনার জন্য জীবনের নতুন দিক খুলে দিয়েছে। 2 নাম্বার লক্ষণ, আপনি এমন এক ধরনের ধৈর্য ও আত্মবিশ্বাস পেতে শুরু করবেন যা আগের মতো ছিল না। Allah বলছেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য আছে শাস্তির প্রতিস্থাপিত শান্তি ও রহমত। এখানে কোরআনে স্পষ্টভাবে জানায় যে ধৈর্য ধারণকারী ব্যক্তির জন্য Allah অনেক বড় পুরস্কার রাখেন এবং তাকে সঠিক সময় আসার আগে দৃঢ় বিশ্বাস ও আত্মবিশ্বাসী দেওয়া হয়। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বিশ্বাসী মুসলমানের জন্য সবকিছুই ভালো, তার কোনো কাজই তাকে দুঃখিত করে না। যদি কোনো ক্ষতি তার হয়, তবে সে ধৈর্য ধারণ করে, তার জন্য রয়েছে পুরস্কার। ধরুন আপনি জীবনের অনেক ঝুঁকি নিলেন, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন। এখন আপনি ভাবছেন সব তো শেষ হয়ে গিয়েছে, অথচ একদিন আপনি এমন একটি দায়িত্ব হাতে নিচ্ছেন যা ছিল আপনার জন্য সব চাওয়া। একটু ধৈর্য আর সাহসের মূলে আপনার আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি বিশ্বাসের ফলস্বরূপ আপনি চান সেই পরিস্থিতি প্রতিনিয়ত কাজের মাধ্যমে সাবলীলভাবে জয়ী হচ্ছেন। এখানে একটু ধৈর্য, আল্লাহর রহমত আর বিশ্বাস ছিল প্রতিটি সিদ্ধান্তে আপনার চূড়ান্ত মোড়ের সাফল্য। 3 নাম্বার লক্ষণ, আপনি এমন একটি অনুভূতি পাবেন যে আপনার জীবন আল্লাহর রহমত ও আশীর্বাদে পরিপূর্ণ। কোরআনে Allah বলেন, আল্লাহর রহমত সবকিছুর উপরে। এই আয়াতটি শেখায় যে আল্লাহর রহমত এত প্রশস্ত যে এটি আপনার জীবনে অনেক পরিবর্তন আনে এবং শাশ্বত শান্তি দেয়। আপনার পরিস্থিতি যতই কঠিন হোক, Allah যখন নিজের রহমত পাঠাতে চান, তখন সমস্ত অসুবিধা ফিকে হয়ে যায়। আল হাদিসে রয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল থাকে, Allah তার সাহায্যে উপস্থিত থাকেন। সহিহ মুসলিম। যে মুহূর্তে আপনি একেবারে নিঃস্ব হয়ে যাবেন, ততটুকু তীব্র সংকট বোধ করতে পারেন, Allah তখন আপনাকে আশীর্বাদ দেবেন এবং আপনার প্রতি যেন কোনো কিছুর অভাব নেই এমন অনুভূতি আপনার অভ্যন্তরে গভীরভাবে জাগ্রত হয়। ধরুন আপনি জীবনের এক কঠিন সময়ের মধ্যে আছেন, আর্থিক সংকট কিংবা পারিবারিক অশান্তি, কিন্তু আল্লাহর রহমত একদিন আপনাকে একটি সুযোগ দেয়। আপনি একটি পরিকল্পনা গ্রহণ করেন, নিজের পরিস্থিতি বদলে ফেলেন এবং একেবারে নতুন একটি জীবন শুরু করেন। মনে করুন, কিছুদিন আগে যে পরিস্থিতিতে আপনার কাঁপিয়ে দিয়েছিল, আজ তা পুরোপুরি বদলে গিয়েছে। এই পরিবর্তন শুধু ধৈর্য নয়, আল্লাহর রহমত দ্বারা সম্ভব হয়েছে। এটি আপনার জীবনের আশীর্বাদের চিহ্ন। 4 নাম্বার লক্ষণ, আপনি এমন এক অবিশ্বাস্য সাহস পাবেন যেটি কখনোই আপনার জীবনে ছিল না। Allah বলেন, অবিশ্বাসীদের সত্ত্বেও Allah তখনই তাদের সহায়তা দেন যখন তাদের বিশ্বাস শুদ্ধ থাকে। এ আয়াত স্পষ্টভাবে জানাচ্ছে, আপনার ঈমান এবং বিশ্বাসই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি। যে মুহূর্তে আপনার ভিতরে ঠিক বিশ্বাস আর সাহস জেগে ওঠে, তখন আপনি অন্য সকল পরিস্থিতিকে জয় করতে প্রস্তুত। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, বিশ্বাসই শক্তি। এটি একটি খুব শক্তিশালী উক্তি। এই কথাটি যদি প্রতিদিন মনে রাখেন, তাহলে কোনো পরিস্থিতিতেই ভীতি আপনাকে কখনো হতদম্ভ করতে পারবে না। ধরুন এক কঠিন পরিস্থিতিতে আপনি জীবনের কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন এবং পিছনে ফিরে তাকানোর মতো কোনো সময় নেই, কিন্তু আল্লাহর রহমত যখন আপনার পাশে থাকে, তখন আপনি একেবারে নতুনভাবে এই সংকটের মোকাবেলা করতে সক্ষম হন। আপনার জীবনে গড়তে পারে নতুন উৎসাহ, আত্মবিশ্বাস এবং সাহসের শিখা, যা আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনার ভেতরে এখন আর কোনো ভয় নেই, আপনার বিশ্বাস আল্লাহর উপর আরো শক্তিশালী হয়েছে। 5 নাম্বার লক্ষণ, আপনার জীবনের এমন এক সময় আসবে যখন দুঃখ থাকা সত্ত্বেও আপনি আল্লাহর রহমতে শান্তি ও তৃপ্তি অনুভব করবেন। কোরআনে Allah বলেন, কষ্টের পর নিশ্চয় সহজতা আসে। এই আয়াতে Allah স্পষ্টভাবে বলেছেন যে সব ধরনের কষ্টের পর Allah সহজতা এবং শান্তি দেন। যখন পরিস্থিতি আপনার পক্ষে নেই, তখনও Allah আপনাকে শান্তি দিতে জানেন এবং এই শান্তি Allah নিজ হাতে সাজান, যাতে আপনি পরীক্ষা থেকে এক ধাপ উঠে যেতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির কাছে কোনো বিপদ আসে এবং সে সৎভাবে আল্লাহর কাছে আর্জি জানায়, তাকে আল্লাহর পক্ষ থেকে বরকত, শান্তি এবং সহযোগিতা দেওয়া হয়। সহিহ বুখারী। ধরে নিই আপনি একটি কঠিন ব্যক্তিগত সমস্যার মুখোমুখি হয়েছেন। এই সমস্যার মধ্যে এক পর্যায়ে আপনি যেন পুরোপুরি বিচলিত হয়ে গিয়েছেন। তবে একদিন আপনি যখন একা বসে চোখ বন্ধ করে নিজের মনে আল্লাহর কাছে সাহায্য চাইলেন, তখন আচমকা মনে হলো যেন কোনো কিছু বদলে গিয়েছে। আচমকায় আপনি অনুভব করলেন আপনার শরীর কাঁটা দিয়ে উঠেছে, আর কোনো দুঃখ, মানসিক চাপ বা আতঙ্ক আপনার উপর ভর করেনি। আপনার মানসিক শান্তি ফিরে এসেছে। এই সময় বুঝতে পারলেন Allah আপনার পরীক্ষার সহজতা দিয়েছেন। সেই সহজতা অনুভব করেছেন। যে কষ্টগুলো একসময় অসীম মনে হয়েছিল, তা আজ আপনাকে আরো ভীত বা হতাশ করতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে Allah আমাদের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মাঝেও রহমত দিয়ে আমাদের কাছে এক নতুন দিশা নিয়ে আসেন। জীবন যখন কঠিন হয়ে ওঠে, তখন এই লক্ষণগুলো আপনাকে সান্ত্বনা দেবে এবং আল্লাহর রহমত আপনাকে আলো দেখাবে। মনে রাখবেন, শুধু শান্তি নয়, Allah আরো এক চমকপ্রদ পরিবর্তনের জন্য আমাদের অপেক্ষা করতে বলেন। শুধু সঠিক সময়ের দিকে নজর রাখুন। এতটুকুতেই শেষ নয়, আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, কারণ আগামী ভিডিওতে আমি আরও একটি মজবুত ও অপরিহার্য লক্ষণ শেয়ার করতে যাচ্ছি, যা আপনার জীবনকে নতুন মাত্রায় পৌঁছে দেবে। আপনি যখন এই লক্ষণটি অনুভব করবেন, তখন আপনি বুঝবেন Allah আপনার জীবনের সকল সমস্যা দূর করে আপনাকে এক নতুন জয় তুলে দিয়েছেন। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, আমি দ্রুতই আসব নতুন আরো শক্তিশালী বার্তা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। Allah আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।